Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন বাদে আবার একটা বড় ব্লগ শুরু করছি আর কি। তো এটা অনেক দিন আগেকার শ্যুট করা, এটা হচ্ছে দোলের দিনকে শ্যুট করা। তো অনেক মাস হয়ে গেছে, দু তিন মাস হয়ে গেছে প্রায়। তো জানোই তো যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, তো ভিডিও এডিট করে ভয়েস দিয়ে উঠতে পারিনি, তো সেই কারণে ভিডিওগুলো দাঁড় মানে ছাড়তে আর কি অনেকটাই লেট হচ্ছে আমার। তো চলো দেখিনি দোলের দিন আমরা সকাল থেকে কি কি করেছিলাম। তো প্রথমেই তো যেহেতু আমাদের এই বাড়িতে গোপাল রয়েছে, তো সকালে বৌদি সব রকমের ভোগ রেডি করে নিয়েছে। স্নান করে উঠে এখানে খিচুড়ি রয়েছে, বেগুন ভাজা রয়েছে, পটল ভাজা রয়েছে, কুমড়ো ভাজা রয়েছে আর পাঁপড় ভাজা রয়েছে, আর তার সাথে রয়েছে খিচুড়ি। আর এদিকে ভাজাগুলো আবার আলাদা করে দিয়েছে। আর ওদিকে রয়েছে লুচি, চাটনি, পায়েস আর পাঁচ রকমের মিষ্টি। তো যাই হোক, এই দিয়ে গোপালকে ভোগ দিয়েছিল আজকে, আর তার সাথে একটু আবিরও দেওয়া হয়েছিল যাতে গোপাল রং খেলে। আর তারপরে পুজো হয়ে যাওয়ার পরে আমরা সবাই প্রসাদ নিয়ে বসেছি। প্রসাদগুলো খেতে অসাধারণ হয়েছিল, আর ঠাকুরের প্রসাদ সবসময়ই ভালো হয় খেতে। তো যাই হোক, তারপরে ওই প্রসাদটুকু খাওয়ার পরে সকালের আজকে ব্রেকফাস্টের জন্য বানানো হয়েছিল লুচি আর তার সাথে তোমার হচ্ছে আলুর দম। এটা অ্যাকচুয়ালি লুচিও বলা চলে না, এটা মানে ভিতরে একটু ডালের পুর দেওয়া ছিল, বেশ মানে ডালপুরি টাইপের বলতে পারো আর কি। তো যেহেতু সকালবেলায় বৌদি ব্রেকফাস্টের আয়োজন করেছিল, তো নিচেই খেয়েছি, তো ভীষণ ভালো হয়েছিল খেতে এটা। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেছিলাম রান্নাঘরে, কারণ দুপুরে রান্নার আয়োজন আজকে আমার হাতে ছিল। তো এখানে আমি চিকেনটা কষাচ্ছি। আজকে চিকেনটা একটু অন্যভাবে করছি, মানে পেঁয়াজ তো খানিকটা আমি ভেজে মাংসের সাথে কষিয়ে দিয়েছি, তারপরেও কিছুটা বেরেস্তা ভেজে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এটাতে না টেস্টটা অসাধারণ এসেছিলো, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, একদম মাখো মাখো চিকেন করবো, আর তার সাথে আজকে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মাংস আমার অলরেডি হয়ে গেছে, যেটুকু বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটুকু দিয়ে একটু গরম মশলা দিয়ে দেন নামিয়ে নেব। তো এটা করে তারপর যাব হচ্ছে নিচে, কারণ নিচে হচ্ছে আবার আরেকটা আইটেম। তো ওই যে চলে এসেছি, এখানে হচ্ছে পকোড়া ভাজা। তো চিকেন পকোড়া সবগুলো ভাজা হয়ে গেছে। তো সবাই যেহেতু চিকেন পকোড়া খায় না, তো তাদের জন্য হচ্ছে এখানে পেঁয়াজি, আর ওদিকে বৌদি করছে হচ্ছে চাটনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই চিকেন পকোড়াগুলো দেখতে কেমন হয়েছে। তো দেখো অনেকটা পরিমাণে চিকেন পকোড়া হয়েছিল, যেহেতু দিদিরাও আসবে। তো ফাইনালি সব রান্না বান্না কমপ্লিট করে আমরা সবাই মিলে আবির খেলতে বেরিয়ে গেছি। তো তোমরা কীভাবে কীভাবে কী সেলিব্রেট করলে অবশ্যই কিন্তু জানিও।
দাঁড়া, দাঁড়াতে হয়, দৌড়ায় না।
মাথায় এবার
চোখে মুখে দেয় না বাবা, চোখে মুখে দেয় না কিন্তু। দেখ কি করলো আবিরগুলো রে। আরে দে, আমি দেবো তো।
এ দুষ্ট দুষ্ট ভুড়ি ভুড়িতে লাগাও।
দেখি ও বৌদি দেখি। হ্যাপি হোলি। ও দেখি বুড়িটা পুরো জল দিল কে? হ্যাপি হোলি।
না
আবিরগুলো নষ্ট করছে আমার ছেলেটা না, বলো না তুই কি বলো, চোখে মুখে দিচ্ছিস?
এই পাগল, এগুলো নষ্ট করিস না। তোর মাথায় সত্যি সমস্যা আছে।
আবিরগুলো নষ্ট করছিস কেন?
আবি এক কেজি আবি নিয়ে এসছি আমি একবারে।
এই বোকা, নষ্ট করছিস কেন আবিরগুলো রে?
এবারে কি না
বৌদির মাথায় এবার দু রকম মিক্সচার করে মাখাবো বলে তাই তো খুঁজে পাচ্ছি জায়গা।
বম্মা কোথায়?
এসো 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 এসো,
দেখছি দেখছি, ওর
ও সুমনদা,
মুখে দেয়, ও আমার গায়ে মাখা।
মুখে তো ভর্তি নেই, আরেকটা এটা মুখে দেবো। এই
বাবা
এই আবিরটা কেমন গন্ধ একটা, এই ওই পিঙ্কটা।
কোনটায়? তো এই যে দেখো আমার অবস্থা, এখন দুপুর প্রায় ওই সাড়ে বারোটা একটা মতো বাজছে, আর আমাদের জাস্ট আবির খেলা শুরু হলো। আর আমার মেয়ে একটুখানি মাঝে মাঝে কান্না করে উঠছে, তো সেই সাউন্ডটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এরকমভাবেই এখন ভয়েস দিতে হচ্ছে আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
পায়ে দিই, দেখি দেখি।
বাইরে থাকলে মনা তো থাকতে পারবি।
যাবা বাড়িতে?
তো আমরা এখানে একটু সবাইকে আবির দিয়ে তারপর আবার ওই বাড়িতে যাব, কারণ মা বাবাকে একটু আবির দিয়ে আসতে হবে বছরকার দিন। তো ওই যে দেখো চলে এসেছি বাড়িতে, এসে বাবাকে একটু আবির দিয়ে নিলাম। আর যেহেতু আমার শাশুড়ি মার মানে আবিরের মানে ঠান্ডা লেগে যায় খুব, আর একটু ঠান্ডার সমস্যা আছে তো তো সেই কারণে মাকে জাস্ট পায়ে একটু অল্প দিয়েছি, মুখে টুখের জন্য দিতে পারিনি। তো তারপর ওখানে মা বাবাকে আবির দিয়ে আবার চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো বাড়িতে গিয়ে দেখি দিদি, জিজু আর পুচকিটা চলে এসেছে, ওদের আসার কথা ছিল। তো সবাই মিলে আমাদের ওই বাড়িতে না হই হই করে দিনটা আমরা কাটিয়েছি, ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি, আস্তে আস্তে দেখতে থাকো।
আমারে পরে মাখা দাঁড়া, আমি আগে ভিডিও করে নি তোদের। নে।
তো এই যে এখন হচ্ছে দিদি আর জিজুকে রং মাখাচ্ছি। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তোমরা তো জানোই আমরা ভীষণ মজা করি। তো আমরা এই তিনটে কাপলই আছি, মানে জিজু, দিদি ভাই, দাদা বৌদি, আমি আর অভি। তো যাই হোক এই ছয়জন মিলে বীভৎস মজা করি, সেটা কালী পুজো হোক বা জন্মদিন হোক বা রং খেলা হোক বা অন্য কোনো অনুষ্ঠান হোক, যাই অনুষ্ঠান হোক না কেন আমরা সবাই মিলে খুব আনন্দ করি আর আমাদের বেশ টাইমটা ভালোভাবে কেটে যায়। তো যাই হোক এখানে মোটামুটি আবিরের পালা এখন কমপ্লিট হচ্ছে। আর এখন জানো তো দুপুর আড়াইটে বাজে, এখনও আমাদের কারো স্নান হয়নি। আর আমি তো মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ও ঘুমোচ্ছে, যেহেতু বাবা রয়েছে ওর কাছে কোনো সমস্যা করেনি। আর মাঝে মাঝে একটু কান্নাকাটি করছিল, তো আমি মুখটা একটু ধুয়ে ওকে আবার খাইয়ে দিয়ে চলে এসেছি, ওর জন্য সমস্যাটা হয়নি। তো এই যে আমাদের আবির মাখা কমপ্লিট এবছরের মতো, এখন হচ্ছে ফটো সেশন।
কেমন আছে বল মাংস?
ওরকম হয়েছে? ফাটাফাটি আছে? তুমি বলো,
কিন্তু তোর বাবা এবার শিয়ানাগিরি করছে, তোর জন্মদিনের দিন আমাদের কিছু বলেনি, ফুটে গেছে।
ফাটাফাটি আছে? ওই যে তোমার শালা কি বলে শোনো এবার।
এই মানা এবার শিয়ানাগিরি করেছে, আমাদের কিছু বলেনি, ফুটে গেছে ইয়েতে, কোন জায়গায় গিয়ে যেন
কে?
সুন্দরবন।
রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করছে।
ও না, জন্মদিন, রিদির জন্মদিন।
হৃদির জন্মদিনে বিশাল।
আমাদের একবার জানাতে পারতো ফোন করে। হ্যাঁ, কিরকম মানুষ সত্যি।
আরে আমরা না তোমাদের সাথে তাতে সমস্যা ছিল না।
আমি একটা কথা বলবো।
না তো আমাদের
আরে খাওয়া তো চাকলাও ফ্রি।
না
তোমরা গেলে তোমরা
না না এ মানা, খাওয়া দাওয়া তো চাকলাও ফ্রি।
কি?
আমরা চাকলাই গিয়ে আমাদের জন্মদিন করছি, চাকলাই তো ফ্রি।
হ্যাঁ তাহলে
না চাকলাই যেতাম আমরা সবাই মিলে।
তোমার জন্মদিনে কি করার ইচ্ছা আছে তোমার, বলো?
ওর জন্মদিন বলছে, দেখি আমার জন্মদিনে কে কি করে, মানে বুঝতে পারছো ব্যাপারটা?
মা গো। তারপর স্নান করে খেতে খেতে আমাদের প্রায় সাড়ে তিনটের উপর বেজে গেছিলো। তো এই যে আজকের মেনু সাদা ভাত আর চিকেন কষা যেটা করেছিলাম, তার সাথে নিয়ে নিয়েছি স্যালাড। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে দেন সন্ধেবেলা একটু চা খাচ্ছি, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আর রং খেললে না আমি দেখেছি, রং মানে কি আবির খেললে আমি দেখেছি ভীষণ শরীরটা ক্লান্ত হয়ে যায়, আর দৌড় ঝাঁপ এই সমস্ত হয় না, তো যার কারণে। আর আমার না একটু গলাটাও হালকা হালকা ব্যথা, কারণ দুপুরে সবাই ঘুমিয়েছে, আমি একটু ঘুমাতে পারিনি, কারণ মেয়েকে নিয়ে রাখতে হয়েছিল। কারণটা হচ্ছে ও সকাল থেকে ঘুমিয়েছে একটা না, দুপুরে আর এক ফোঁটাও ঘুমায়নি। তো আমার তো মাথা যন্ত্রণা শুরু, গলা ব্যথা, মানে সব কিছু একসাথে আর কি। তো যাই হোক, তার জন্য সবাই রেস্ট নিলেও আমি আমার আর রেস্ট নেওয়া হয়নি। তো একটু এখন জন্য চা খাচ্ছি, চা না খেলে শরীরটা ভালো লাগবে না। তো তোমরা কে কীরকমভাবে হোলিটা সেলিব্রেট করলে বা দোলযাত্রা সেলিব্রেট করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভিডিওগুলো আসতে একটু দেরি হচ্ছে আমি জানি, তো মেয়ের জন্য আর কি সব কিছু লেট হয়ে যাচ্ছে আমার পোস্ট করতে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।